লোকসভা ভোটের আগে একের পর এক ঘটনা ঘটেই চলেছে। কোথাও বা তৃণমূলকে আক্রমণ করছে বিজেপি, আবার কোথাও বা বিজেপি আক্রমণ করছে তৃণমূলকে। এবার মনোনয়ন জমা দিতে যাওয়ার পথে পুলিশের বাধার মুখে বিজেপি প্রার্থী অর্জুন সিং। পাইলট গাড়ি থাকার সত্ত্বেও মাঝ রাস্তায় অসুবিধায় পড়লেন অর্জুন সিং। বারাসাত কলোনি মোড় পেরিয়ে আটকানো হয় অর্জুন সিংকে। তার গাড়িকে মাঝ রাস্তার থেকে ঘুরিয়ে নেওয়ার নির্দেশ দেয় পুলিশ। ব্যারাকপুরে মনোনয়ন দাখিল করার পথে মায়ের কাছে পুজো দিতে যান অর্জুন সিং। মায়ের পায়ে পুজো দিয়ে মনোনয়ন জমা করলেন অর্জুন সিং। অনুগামীদের সঙ্গে নিয়ে মিছিল করে মনোনয়ন জমা দেন তিনি। 200% জিতছেন বলেও জানিয়েছেন অর্জুন সিং। তিনি বলেন,
ব্যারাকপুর ভারতীয় জনতা পার্টি ছিল, ব্যারাকপুর ভারতীয় জনতা পার্টি থাকবে। আজকে সমস্ত ঠাকুর, দেবী, দেবতা, সমস্ত ধর্ম, জাতি, সম্প্রদায় মানুষের আশীর্বাদ নিয়ে আবার নমিনেশন দিতে যাচ্ছি, যাতে মানুষের আশীর্বাদ থাকুক, অসুর শক্তি নাশ হোক। ব্যারাকপুর থেকে অসুরদের বিদায় করা দরকার আছে। এই অসুর শক্তিকে নাশ করার জন্যে ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে। বাংলায় অসুর মানে কি হবে? বাংলা অসুর মানে, বাংলা অসুর হলো সরকারি পার্টি তৃণমূল কংগ্রেসের যে কিছু লোক আছে তারা অসুর হয়ে গেছে। তারা মানুষকে মানুষ বুঝে না, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, মানুষের বাড়ি কেড়ে নিচ্ছে, মানুষের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, মানুষের সমস্ত রকম গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। আজকে বর্তমান যুগে তাকেই অসুর আমরা বলি, তারাই অসুর আছে।